সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট বিলাল হোসেন জুয়েল আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই চ্যানেল বাংলাদেশ লতে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সাম্প্রতিক বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনের মুখে স্বৈর শাসক শেখ হাসিনার পতন এবং পতনের পর ভারতে পলায়ন এবং ভারতে আশ্রয় গ্রহণকৃত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রেরণ করবে কি করবে না বা তার আইনগত ফলাফল কি, এই বিষয়ে আমি আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের সকলকে আমি অনুরোধ করব আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনারা আপনারা সবাই জানেন যে পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের ফলে স্বৈরশাসক শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় উনি চলে যান ভারতে। প্রথমে যান উনি আগরতলায়, আগরতলা থেকে ট্রানজিট নিয়ে চলে যান দিল্লিতে। বর্তমান উনি অবস্থান করতেছেন ভারতের দিল্লিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে কিন্তু মোটামুটি আজকে পর্যন্ত পাঁচ থেকে ছয়টা মামলা এই স্বৈরশাসকের বিরুদ্ধে হয়ে গেছে অলরেডি, এবং অনেক মন্ত্রীদের বিরুদ্ধেও হয়েছে, এবং আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল সেখানেও কিন্তু একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং এটির তদন্ত অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন বাংলাদেশ থেকে অনেক মানে বিএনপি বলেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছেন তারা দাবি জানিয়েছেন যে শেখ হাসিনাকে যেন ভারত থেকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু প্রশ্নটি হচ্ছে যে ভারত কি আদৌ তাকে তুলে দিবেন কিনা, বা দিলেও কি শর্তে দিতে পারেন, বা যদি না দেয় তাহলে এটার ফলাফলটা কি হবে বা আইনগত প্রক্রিয়াটা কি। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের কিন্তু একটি বন্দি বিনিময় চুক্তি করা আছে। আমি আবারও কোট করছি কথাটি, বন্দি বিনিময় চুক্তি। এই চুক্তিটি আপনার সম্পন্ন হয়েছিল দুই হাজার তেরো সালের অক্টোবর মাসে। দুই হাজার তেরো সালের অক্টোবর মাসে বন্দি বিনিময় চুক্তির কথা উল্লেখ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ থেকে যদি কেউ পলায়ন করে ভারতে আশ্রয় লাভ করে, যদি তার বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধ প্রমাণিত হয়ে থাকে এবং সাজাপ্রাপ্ত হয়, তাহলে বন্দি বিনিময় চুক্তি অনুসারে ভারত থেকে বাংলাদেশের হাতে তুলে দিবে। তদ্রূপ বাংলাদেশেও যদি কেউ ভারতীয় নাগরিক পলায়ন করে থাকে তাহলে কিন্তু তাকে ওই একই শর্তে ভারতের কাছে তুলে দিবে। কিন্তু ওই ওই চুক্তি অনুসারে কিন্তু আমরা বলতে পারি যে তাকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে। কিন্তু ঘটনা হচ্ছে এখানে একটি মানে এটাকে কি বলে শুভঙ্করের একটা ফাঁকি আছে এই চুক্তিটার মধ্যে। ফাঁকিটা হচ্ছে যে এখানে কিন্তু বলা হয়েছে যে এক বছরের যদি কারাদণ্ড হয় তাহলে ওই আসামিকে তারা তুলে দিবেন, কিন্তু যদি কোনো আসামি ভারতে আশ্রয় গ্রহণ করার পরে যদি ওই আসামির যাবজ্জীবন মৃত্যুদণ্ড প্রাপ্ত হয় এরকম কোনো আদেশ বাংলাদেশের আদালত থেকে জারি করা হয়, তাহলে কিন্তু ভারত তাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন না। এখানে কিন্তু একটি ফাঁকি এখানে রয়ে গেছে, আপনাদেরকে এটা বুঝতে হবে এই কথাটা। তো ভারতের যে অতীত ইতিহাস, তাতে দেখা যায় যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যদি আসামি হয় তাকে তারা তুলে দেয় না। সাম্প্রতিক দেখেন আপনি আরবের কোনো একটা দেশে কিন্তু আহ একাধিক ভারতীয় নাগরিকের ফাঁসির আদেশ হয়ে গিয়েছিল, সেখানে ফাঁসি দেওয়া তো দূরের কথা, সেখান থেকে কিন্তু ভারত তাকে অলরেডি রেস্কিউ করে তাদের এইখানে তুলে নিয়ে এসেছে। তো বর্তমানে কিন্তু আহ এই স্বৈর শাসক যে শেখ হাসিনা অবস্থান করতেছেন ভারতে, এটা কিন্তু উনি এখন পর্যন্ত শরণার্থী হিসেবে আশ্রয় লাভ করেননি, বা যেটাকে পলিটিক্যাল অ্যাসাইলাম বলা হয় বা রাজনৈতিক আশ্রয় বলা হয়, সেটাও কিন্তু উনি লাভ করতে পারেননি। কারণ ভারত এখন পর্যন্ত ধরে নিতেছেন উনি বৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এই দেশের বৈধ প্রধানমন্ত্রী, এটা ভারত ধরে নিচ্ছে। যেই কারণে তার যে পাসপোর্ট আছে, ওই পাসপোর্টে কিন্তু একটা স্পেশাল একটা ভিসা দেওয়া থাকে, সেই ভিসা অনুসারে উনি কিন্তু দেড় মাস আনুমানিক দেড় মাস সময়কাল ওইখানে উনি থাকতে পারবেন। তো এখন পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান সরকার বা ভারত সরকার মুখ খুলেননি যে দেড় মাস পরে তার কি হবে। এদিকে কিন্তু আপনারা দেখবেন যে আহ এটাকে কি বলে ইউএসএ বা যুক্তরাষ্ট্র কিন্তু তার ভিসা অলরেডি বাতিল করে দিয়েছে। তাই যুক্তরাষ্ট্রকে যারা সমর্থন করে যেসব রাষ্ট্রগুলি, অলরেডি সেইখানে যাওয়ার পথও তার বন্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে বাংলাদেশে একের পর এক হত্যা মামলা, দুর্নীতির মামলা, গুম মামলা, খুন মামলা, একের পর এক মামলা কিন্তু অলরেডি হয়ে গেছে। অলরেডি পাঁচটা থেকে ছয়টা মামলা কিন্তু তার বিরুদ্ধে হয়ে গেছে। তো এই জন্য কেন বললাম যে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী দিতে তারা ভারত থেকে দিবে, কিন্তু ওই শর্ত অনুসারে যদি আমরা যাই তাহলে কিন্তু ভারত তাকে ফেরত দিবে না। সেই ক্ষেত্রে কিন্তু আমেরিকাকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে পালন করতে হবে। অলরেডি কিন্তু আমেরিকার সাথে এই ভারতের কিন্তু এই বিষয়টি নিয়ে কথোপকথন হয়েছে। আরেকটি বিষয় লক্ষণীয়, এই শেখ হাসিনা কিন্তু ভারতে পলায়ন করার পরে সর্বপ্রথম মুখ খুলেছেন যে আমেরিকা আমাদের এই সেন্ট মার্টিন ঘাঁটিতে, সেন্ট মার্টিন দ্বীপে একটি সামরিক ঘাঁটি করতে চেয়েছিলেন, যেটাতে উনি রাজি হন নাই বিধায় তাকে এখান থেকে পদত্যাগ মানে করাইতে তারা বাধ্য করছে। কিন্তু বাস্তবিক করতে আমরা দেখতে পারতেছি যে এখানে ছাত্র জনতার আন্দোলনে উনি চলে গিয়েছেন। সো এই আইনগত পদক্ষেপটা কি হবে, তাকে কি ভারত ফেরত দিবেন কি দিবেন না, এটা কিন্তু আপাতত বলা যাচ্ছে না, এটা পরবর্তী সিদ্ধান্তের ব্যাপার। তবে এখন পর্যন্ত পলায়ন করার পরে প্রায় পনেরো দিনের মতো অতিবাহিত হয়েছে, আরো কিন্তু এক মাস উনি এখানে থাকতে পারবেন। সো আমাদেরকে আরো তিরিশ দিন অপেক্ষা করতে হবে যে তারপর শেখ হাসিনার ভাগ্যে কি ঘটে। তো আপনারা এই বিষয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে, আমাদের এপিসোড হবে, আরো পর্ব হবে, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশ ছাত্র যে ছাত্র জনতার আন্দোলনের বিনিময়ে যে নতুন রাষ্ট্র হিসেবে গঠিত হয়েছে, সেই রাষ্ট্রের আমি এই বাংলাদেশের দীর্ঘায়ু কামনা করতেছি এবং এখানে অচিরেই ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা ফেরত আসুক এবং যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা রাষ্ট্রকে পুনর্গঠন করুক এবং আমাদের দেশে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আপাতত আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।